ভারতের নির্বাচন কমিশনকে সাহায্য করুন। ভারতের নির্বাচন কমিশন এই মুহূর্তে আমাদের সব অভোটার করে দিয়েছে। ঠিক তারা একটা পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি করতে চান। আমিও চাইবো ভারতীয়রা আমাকে ভোট দিয়ে এমএলএ করুক, অভারতীয়রা কেন ভোট দেবে? তাই আপনারা জনগণ, গণদেবতা, জনতা জনার্দন নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন। কার কার নাম থাকবে না? মৃত ভোটার থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, একাধিক জায়গায় এন্ট্রি হওয়া voter, double entry, triple entry থাকবে না, আর থাকবে না অনুপ্রবেশকারীদের নাম, যারা মূলত বাংলাদেশি মুসলমান এবং বার্মার রোহিঙ্গা কক্সবাজার হয়ে এখানে ঢুকে পড়েছে গোসাবা দিয়ে, তাদের নাম থাকবে না। আর হিন্দু যারা প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে এসেছেন, তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। 2002-এ যদি নাম না থেকে থাকে, দয়া করে আপনি সিএএ তে আবেদন করুন। বাকিটা আপনাদের জন্য আছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনাদের জন্য আছেন ভারতবর্ষের স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজি, আর আমরা আছি।